আজকে আবারও হাজির হলাম আপনাদের মাঝে গ্রাম অঞ্চলের দৃশ্য দেখানোর জন্য। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সেই অঞ্চল দিয়ে বয়ে যাওয়া কাঁচা রাস্তা, রাস্তার দুধারের পরিবেশ এবং ফসলি জমি দেখানোর জন্য আজকে হাজির হলাম। দেখুন কি অপরূপ সৌন্দর্য আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশের সৌন্দর্য। যেদিকেই তাকাই মনোরম পরিবেশ, চোখ শীতল করার মতো এই পরিবেশ, চারিদিকে সবুজ সবুজের অরণ্য ঘেরা আমার এই বাংলাদেশ। কোথাও তাল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ এবং কাঠ গাছ অনেক। এখানে একটি পেঁপে গাছ, অনেক পেঁপে ধরে রয়েছে গাছে। যেদিকেই তাকাই দেখলেই মন জুড়িয়ে যায়। দেখুন এদিকে ফসলি মাঠ, মাঠ ভরা ধান, সুন্দর সবুজে ছেয়ে গেছে সারা মাঠ। রাস্তার ধারে গরু বেঁধে রেখেছে গরুর মালিক। ওদিকে একটা পুকুর, সামনে পুকুরে নৌকা ডুবিয়ে রেখেছে। দেখুন কি সুন্দর অপরূপ সৌন্দর্য আমাদের গ্রামের পরিবেশ। শহরের কোলাহল ছেড়ে গ্রামীণ পরিবেশে গিয়ে এই দৃশ্যগুলো দেখলে মন প্রাণ শীতল হয়ে যায়। মনে চায় শহরের কোলাহল ছেড়ে এই গ্রামীণ পরিবেশে বসবাস করার জন্য, কিন্তু কর্মব্যস্ততার ফলে সেই শহরমুখী হতে হয়। কিন্তু বিভিন্ন প্রোগ্রাম বা অনুষ্ঠান বা ছুটির মধ্যেও এই গ্রামেই ছুটে আসি বারবার, আর বাইক নিয়ে বের হই গ্রাম থেকে গ্রামান্তর ছুটে বেড়ানোর জন্য। দেখুন কি অপরূপ সৌন্দর্য গ্রামের ফসলি মাঠ। এখানে রাস্তার ধারে ডোবা, ডোবার মধ্যে কচুরি ফুল ফুটে আছে, আর আঁকা বাঁকা কাঁচা রাস্তা। এই রাস্তা দিয়ে ছুটে চলতে খুব আনন্দ প্রফুল্ল মনে হয়। গাছের ডালে পাখির বাসা।
এই ভিউ খালি ঘুরে গেল।
এখানে একটি ঘোড়ার গাড়ি রাখা হয়েছে, দেখুন কি সুন্দর। এইটি দ্বারা ঘোড়া বেঁধে গাড়ি টানা হয়। এখানে নতুন বাড়ি নির্মাণ করছে, রাস্তার ধারে ঘোড়াগুলো বাঁধা আছে। দেখুন এই সেই ঘোড়া, ওই গাড়িটাকে এই ঘোড়া দিয়েই টানানো হয়। কি মনোরম পরিবেশ।
ছবির মতো চকচকে ছকছকে পরিবেশ, চারিদিকের কোলাহল ছেড়ে নিরিবিলি পরিবেশ। এই নিরিবিলি পরিবেশেই থাকতে মন চায়, আর এখানেই ছুটে আসতে মন চায় বারবার। দেখুন রাস্তাটার দৃশ্য, কাঁচা রাস্তা গ্রামের বয়ে গেছে গ্রাম থেকে গ্রামান্তর। এক গ্রাম থেকে আর এক গ্রামে ছুটে যাওয়ার জন্য এইসব রাস্তাই ব্যবহার করা হয়। ধন্যবাদ আজকের মতো।